2024-এ লোকসভা নির্বাচনকে সামনে রেখেই উত্তর পূর্বের রাজ্যে এবার জোরালো আওয়াজ বইতে শুরু করেছেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। তাহলে কি ত্রিপুরাতে বিজেপির বড় অংশের ভাঙন ধরাতেই এবার প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা ও সুদীপ রায় বর্মন, তারা কি পারবে বিজেপিকে জোর টক্কর দিতে? কথাতেই বলে, এক কূলে নদী দুই কূলে বাঁধ। সরাসরি রাহুল গান্ধী যে নাগাল্যান্ডে, অর্থাৎ লোকসভা আসন কিন্তু একটি, আর সেখানেই কিন্তু প্রচারে ঝড় তুললেন কংগ্রেস কর্মী সমর্থকগণ। এবার ত্রিপুরাতে দেখার বিষয় রয়েছে উদয়পুর, সাব্রুম, 6 আগরতলা সরাসরি এবং একাধিক জনজাতি এলাকাতে প্রভাব কতটা পড়তে পারে, বন্ধুর হাতকে কতটা শক্ত মজবুত হয়, এটা এখন বাস্তবে দেখার বিষয় রয়েছে। 2024-এ লোকসভা নির্বাচনের আগে আবারও কি পাল্টা চ্যালেঞ্জের মুখোমুখি হবে? বিরোধী ভোট কাটাকাটির অংশে বিজেপি ক্ষমতায় আসে, কিন্তু নাগাল্যান্ডে ভারত জোড়ো যাত্রার কর্মসূচিতে রাহুল গান্ধীর ব্যাপক অংশে প্রভাব। এবার মহারাষ্ট্র হয়ে ত্রিপুরার দিকে রওনা হবে পাঞ্জাব, মহারাষ্ট্র, ছত্তিশগড়, রায়পুর, আসাম সহ বাংলার প্রবেশ করবেন। কিন্তু কংগ্রেসে যোগ দেওয়ার একটা জল্পনা শুরু, এমনটাই খবরের আপডেট ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতির কাছ থেকে আমরা পাচ্ছি। যদি কিনা মানুষ আদতে ভোট দিতে পারে শান্তি সুষ্ঠু পরিবেশ অবাধে, তাহলে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে পরিবর্তন ঘটবেই বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। হ্যাঁ, বাস্তবে রূপরেখা আগামী দিন কোন পথে এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা বেশি, সেটাই তো এখন দেখার একটা স্বাভাবিকভাবে বিশেষজ্ঞ বা রাজনৈতিক মহল মনে করছে। তবে কংগ্রেসের যে ভারত জোড়ো কর্মসূচিতে প্রভাব স্বাভাবিকভাবে আর বিজেপির একটা ধাক্কা খেতে পারে, কেননা লোকসভা ভোটটা একটা আলাদা, সেই হিসাব মোতাবেক অনুসারে 6 আগরতলায় বিধায়ক বিজেপির ভাঙন ধরাতে পারবে সম্ভব।